নমস্কার বন্ধুরা, Lakhir Bhandar প্রকল্পে নতুন তারিখে মে মাসের টাকা দেওয়া হবে। মে মাসের নতুন তারিখ দেওয়া হয়েছে পাঁচ অথবা সাত তারিখেই টাকা কিন্তু দেওয়া হবে, এমনটাই নবান্নের তরফে বড় ঘোষণা উঠে আসছে, সেটা আজকের ভিডিওতে জানাতে চলেছি। নতুন বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, অনেক দিন হয়ে গেল, আপনাদের কবে টাকা দেবে সেটাও কিন্তু জানাবো। যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করে থাকেন নতুন করে, তাদেরকেও কবে টাকা দেওয়া হবে, নতুন করে শূন্যপদ কবে ঘোষণা হবে, সে বিষয়ে কিন্তু আপডেট আপনাদের এই ভিডিওতে জানাতে চলেছি। তাই সম্পূর্ণ আপডেটগুলি জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম আপনারা কিন্তু প্রতিনিয়ত পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, এখানে স্পষ্ট করে অন স্ক্রিনে জানিয়ে দেওয়া হয়েছে, এইবার মে মাসে নতুন তারিখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। কত তারিখে টাকা দেবে জানিয়ে দিল মুখ্যমন্ত্রী। নতুন সুবিধাভোগী লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে পাবেন সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো তাই বন্ধুরা ভিডিওটিকে একদম স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, সমস্ত আপডেট খুঁটিনাটি জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই শুরুতে বলা হয়েছে পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো Lakhir Bhandar প্রকল্প। দু কোটি একুশ লক্ষ মা বোনেদের প্রতি মাসে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোনেরা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। প্রতি মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যেই রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া শুরু করে। Lakhir Bhandar প্রকল্পে প্রতি মাসে মা বোনেদের এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেয় নবান্ন। প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে। তো এবারেও কিন্তু আপনারা মে মাসের টাকার জন্য অপেক্ষায় আছেন যে কত তারিখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবো, এবং বন্ধুরা আপনারা সেই টাকাটি পেয়ে আপনাদের সংসারের খরচের কাজে লাগাতে পারবেন। তার জন্য অনেকেই অধীর আগ্রহে বসে রয়েছেন। তাই আপনাদের আজকে জানাতে চলেছি কত তারিখে মে মাসে টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পাশাপাশি বলা হয়েছে, তার কারণ বর্তমানে সকল মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তো পরের মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। কি কারণে এই ধরনের সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। মা বোনেদের চিন্তা দূর করে মে মাসে টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। মে মাসে কত তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, বিস্তারিত কিন্তু জানাবো একটু পরেই।
তো বন্ধুরা, বলা হয়েছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভালো করে শুনবেন। এই টাকার অপেক্ষায় থাকেন মহিলারা, যেহেতু প্রতি মাসে এক তারিখ থেকেই টাকা দেওয়ার কাজ শুরু হয়, তাই অনেকেই ভাবছেন হয়তো মে মাসেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এক তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই ভাবছেন যে এক তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে বা প্রসেস শুরু করা হবে, তাই জানিয়ে দেওয়া হয়েছে। তবে জানিয়ে রাখা ভালো, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মে মাসের এক তারিখ থেকে দেওয়া শুরু হবে না। মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে কিছুটা দেরি হতে পারে। কি কারণে দেরি হবে সেটাও কিন্তু জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মে মাসের এক তারিখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হবে না, কারণ এক তারিখে মে দিবস উপলক্ষে সরকারি ছুটি থাকার কারণে এক তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে না বলেই জানাচ্ছে। তার পাশাপাশি বলা হয়েছে এছাড়াও মাঝের একটা শুক্রবার, তারপরে শনিবার এবং রবিবার থাকায় এই দিনটাতেও কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা তেমন কিন্তু নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন, তাহলে আপনাদের বড় প্রশ্ন, যদি এক তারিখও টাকা না দেওয়া হয়, দু তারিখও না দেওয়া হয়, তিন তারিখও না দেওয়া হয়, তাহলে কবে টাকা দেওয়া হবে? দেখতে পাচ্ছেন এখানে জানিয়ে দেওয়া হয়েছে তাহলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। তারিখ জানতে আগ্রহী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর, মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের ধাপে ধাপে টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে ধাপে ধাপে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়। একদিনে যে সব মহিলারা টাকা পেয়ে যায় তেমন কিন্তু নয়। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে সম্ভাব্য মে মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে, কিন্তু কোনো অসুবিধা হলে এই তারিখ পরিবর্তন করা হতে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন মে মাসের দেখতেই পাচ্ছেন পাঁচ তারিখ থেকে কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হবে, এমনটাই কিন্তু সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর অনুযায়ী। তো বন্ধুরা, এই তারিখে কোনো রকম যদি অসুবিধা হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে এই তারিখ কিন্তু পরিবর্তনও করা হতে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন, তাহলে আপনাদের সম্ভাব্য তারিখ পাঁচ তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন। তো বন্ধুরা, পাশাপাশি বলা হয়েছে এরপর সাত তারিখ থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে যে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা বলা হচ্ছে, এনারা কিন্তু পুরনো সুবিধাভোগী, তাদেরকেই কিন্তু এখানে এই তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে এমনটাই জানাচ্ছেন। আর নতুনদের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে রাজ্য সরকার যতদিন না পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন নতুন আবেদনকারীদের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, এখনও পর্যন্ত নতুন করে কোনো রাজ্য সরকার শূন্যপদ ঘোষণা করেননি বা আপনাদের নতুনদেরকে কিন্তু টাকা দেওয়া আপাতত হচ্ছে না। যদি কোনো রকম টাকা দেওয়ার আপডেট আসে বা শূন্যপদের ঘোষণা করে, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে কিন্তু এই আপডেটটি সবার প্রথম আপনারা জানতে পারবেন না। তাই বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এ ছিল আজকে একটি ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে যেন পেয়ে যান।